সম্মানিত ভাইরা, আজকে আমাদের সমাজের ভিতরে কেউ যদি টাকা পয়সার মালিক হয়ে যায়, কেউ যদি গাড়ি বাড়ি মালিক হয়ে যায়, আর তার সঙ্গে যদি পুঁটি মাছের মতন ক্ষমতা পেয়ে যায়, অল্প পানি পুঁটি মাছ পায়ং ফড়ফড়ায়ং, অল্প পানি মানে পুঁটি মাছের মতো যদি কেউ ক্ষমতা পেয়ে যায়, যদি টাকা পয়সার মালিক হয়ে যায়, গাড়ি বাড়ি মালিক হয়ে যায়, আর পুঁটি মাছের মতন যদি ক্ষমতা পেয়ে যায়, তারা আজকে সমাজের ভিতরে দেখবেন তারা এইভাবে কলারটা ধরে বলবে, আমি হলাম এলাকার হাম, ঠিক না বে ঠিক?
সমাজের ভিতরে কেউ যদি টাকা পয়সার মালিক হয়ে যায়, গাড়ি বাড়ি মালিক হয়ে যায়, আর তার সঙ্গে ক্ষমতা পেয়ে যায়, অল্প পানি মানে পুঁটি মাছের ক্ষমতা পেয়ে যায়, পয়সার মালিক হয়ে যায়, গাড়ি বাড়ি মালিক হয়ে যায়, পুঁটি মাছের মতো ক্ষমতা পেয়ে যায়, তারা আজকে সমাজের ভিতরে দেখবেন তারা এইভাবে এলাকার হাম, ঠিক না আরো
আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আমি হলাম এলাকার হাম, ঘরের খুঁটির খাম, কে দিছে তোমায় এত বড় পাম?
আমি হলাম এলাকার খুঁটির খাম, কে দিছে তোমার এত বড় পাম, দেখা যাবে আল্লাহ নবী, আখিরাতে দেখা যাবে সময় আছে বলো ঠিক না বেঠিক?
এখনো দেখা যাবে আল্লাহ নবী, এখন আখিরাতে দেখা যাবে কার কত দাম। এখনো সময় আছে বলো আল্লাহ নবীজির নাম, ঠিক না বে ঠিক? আজকে আমাদের সমাজের ভিতরে আজকে আল্লাহ এবং রসুলের কথাটা ওভারটেক করছে এমন ইমানদার আমাদের সমাজে আছে না নাই?
আজকে আমাদের সমাজের ভিতরে আল্লাহ এবং রাসূলের
আরো জোরে বলেন আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই?
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, আল্লাহ এবং রসুলের কথা কখনো ওভারটেক করা যাবে?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যারা মুমিন হবে, যারা ঈমানদার হবে, আল্লাহ এবং রাসূলের কথা কখনো করা যাবে?
আল্লাহর নবী যা বলবে সেটাই আমাদেরকে মানতে হবে।
আল্লাহ যা বলবে সেটাই আমাদেরকে মানতে হবে।
আর আমরা যদি মানতে পারি তবেই আমরা ইমানদার হব, নচেত আমরা ইমানদার হতে পারবো।
আর আমরা যদি মানতে পারি তবে আমরা ইমানদার হব, নচেত আমরা ইমানদার হতে পারবো।
জোরে বলেন পারবো?
জোরে বলেন পারবো?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আরেকটি জায়গায় বললেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াকুনু ফী হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আরেকটি জায়গায় বললেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা শাজারা বাইনাহুম ফি হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
কুরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের যত ঝগড়া বিবাদ, কাটাকাটি, মারামারি, হানাহানি, দলাদলি সব কিছু বিচার ফায়সালার ভার যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু তোমাদের নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অর্পণ না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবা।
নম্বর সূরা সূরা নিসার নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের যত হানাহানি দলাদলি সব তোমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্পণ না করবা ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবা।
তাহলে বোঝা যায় যে আমি যতই যদি আমি আমার নিজেকে আমাকে আমাকে গড়ে তুলতে হবে কোরআন হাদিস মতো, আমাকে চলতে হবে কোরআন হাদিস মতো, নিজের মন মতো চললে কখনো ইমানদার হওয়া যাবে?
তাহলে বোঝা যায় যে আমি যতই যদি আমি আমার নিজেকে আমাকে গড়ে তুলতে হবে কোরআন হাদিস মতো, আমাকে চলতে হবে কোরআন হাদিস মতো, নিজের মন মতো চললে কখনো ইমানদার হওয়া যাবে?
জোরে বলেন যাবে?
যাবে।
তাহলে আমাদেরকে সর্বক্ষেত্রে সব সর্ব জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের অবশ্যই নেতা মানতে হবে, ঠিক না বে ঠিক?
তাহলে আমাদেরকে সর্বক্ষেত্রে সব সর্ব জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের অবশ্যই নেতা মানতে হবে, ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন কথা, ঠিক না বে ঠিক?
আরো জোরে বলেন ঠিক।
কিন্তু সম্মানিত ভাইরা, আজকে আমরা সেই রসুলকে আমরা রসুল হিসাবে মানি, কিন্তু রসুলকে আমরা অনেক সময় নেতা হিসাবে আমরা মানতে চাই না, ঠিক না বে ঠিক?
সম্মানিত ভাইরা, আজকে আমরা রসুল হিসাবে মানি, রসুলকে আমরা নেতা হিসেবে আমরা মানতে চাই না, ঠিক না বেঠিক?
আমরা জানি এই যে গত মাস চলে গেল একুশে ফেব্রুয়ারি, আমরা কি তোমাদের ভুলিতে পারি?
আমরা জানি গত মাস চলে গেল একুশে ফেব্রুয়ারি, আমরা কি তোমাদের ভুলিতে পারি?
কি চলে গেল না একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষা নাকি ভাষা দিবস না?
কি চলে গেল না একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষা কি ভাষা এই ভাষার জন্য সালাম বরকত, শফিক, ইনারা ভাষার জন্য তারা জীবন রক্ত দিয়েছে এই ভাষার জন্য।
এই ভাষার জন্য সালাম বরকত, হ্যাঁ শফিক, ইনারা ভাষার জন্য তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে এই ভাষার জন্য। তাহলে ভাষার জন্য তারা যে জীবন দিল, তারা রক্ত দিল, তাদের বুকের তাজা রক্ত এই জমিনে ঢেলে দিল এই ভাষার জন্য।
ভাষার জন্য তারা যে জীবন দিল, তারা রক্ত দিল, তাজা রক্ত ঢেলে দিল এই ভাষার জন্য।
আমরা সেই ভাষা দ্বারা যদি আমরা বলি, আমরা রসুলকে রসুল হিসাবে আমরা মানি, রসুলকে আমরা নবী হিসাবে স্বীকার করি, কিন্তু রসুল যে বাংলা ভাষায় যেটাকে বলা হয় যে রসুল মানে আমাদের এক রসুল হচ্ছে আমাদের নেতা, এটা কিন্তু আবার আমাদের কিছু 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 মানুষের কিছু কিছু শ্রেণীর লোকদের আবার কিছু অসুবিধা হয় যদি নেতা বলা যায়, ঠিক না বেঠিক?
ভাষা দ্বারা যদি আমরা বলি, আমরা রসুল হিসাবে আমরা মানি, রসুলকে আমরা নবী হিসাবে স্বীকার করি, রসুলকে বাংলা ভাষায় যেটাকে বলা হয় রসুল মানে আমাদের এক রসুল হচ্ছে আমাদের নেতা। এটা কিন্তু আবার আমাদের কিছু কিছু মানুষের কিছু লোকদের আবার অসুবিধা হয় যদি নেতা বলা যায়, ঠিক না?
আরো জোরে বলেন ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন,
যতই তাদের অসুবিধা হোক না কেন মুসলমান কি কখনো রসুল ছাড়তে পারে? আরো জোরে বলেন পারে।
আরো জোরে বলেন, তারা কি নামাজ ছাড়তে পারে, মসজিদ ছাড়তে পারে, মাদ্রাসা
তারা কি নামাজ ছাড়তে পারে, মসজিদ ছাড়তে পারে, মাদ্রাসা ছাড়তে পারে, দাড়ি টুপি ছাড়তে পারে? যত ইহুদি খ্রিস্টানের নাস্তিকের গোষ্ঠীর বাতিল শক্তিরা যত বড় ষড়যন্ত্র করুক না কেন মুসলমানদেরকে দিন থেকে, ইসলাম থেকে, রসুল থেকে, আল্লাহ থেকে দূরে সরাতে পারবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু আমাদের নেতাদের মতন নেতা ছিলেন না। তিনি কি আমাদের নেতাদের মতন নেতা ছিলেন? একটু আওয়াজ দেন, তিনি কি আমাদের মতন নেতা ছিলেন? বুখারী শরীফের তৃতীয় খণ্ডে রাসূলুল্লাহর একজন ছোট্ট সাহাবীর কথা অনেক এসেছে, তার নাম হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছেলেটি নবীজির খেদমতে সাড়ে আট বছর বয়সে গিয়েছিলেন। তাকে পানি আনতে বললে জগ নিয়ে আসতেন, জগ আনতে বললে গ্লাস নিয়ে আসতেন, গ্লাস আনতে বললে লুঙ্গি নিয়ে আসতেন, লুঙ্গি আনতে বললে গামছা নিয়ে আসতেন। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী কখনোই হযরত আনাসকে ধমকির স্বরে কথা বলেন নাই, চোখ রাঙ্গায়া কথা বলেন নাই, বরঞ্চ আল্লাহর নবী বিশ্ব নবী হযরত আনাসকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে মিষ্টি ভাষায় মিষ্টি স্বরে তার সকল কাজগুলো শিক্ষা দিয়েছিলেন। এটাই ছিল নবীজির আদর্শ, ঠিক না বেঠিক? আজকে যদি আমাদের সমাজের ভিতরে যদি আমরা সেই নেতার পিছনে পিছনে যদি আমরা ঘুরি, আমাদের যদি ভুল হয়ে যায়, তাহলে বলেন নেতার রাগ কম হয় না বেশি হয়? আরো জোরে বলেন, আজকে আমাদের সমাজের নেতাদের মেজাজ কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? কিন্তু আল্লাহর বিশ্ব নবী হযরত আনাসকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে মিষ্টি স্বরে মিষ্টি ভাষায় তার সকল কাজগুলো শিক্ষা দিয়েছিলেন। এটাই ছিল নবীজির আদর্শ। একদিন হযরত আনাস হযরত আনাস নবীজির খেদমতের ফাঁকে তার মনে সাজ জাগলো, আমি মায়ের কাছে যাব। হযরত আনাস বিশ্ব নবীজির কাছ থেকে ছুটি নিয়ে একদিন হযরত আনাস তার মায়ের কাছে গিয়ে পৌঁছালো। মা বারান্দায় বসে কাপড় সেলাই করতেছিলেন। হযরত আনাস সেখানে গিয়ে মাকে বিশ্ব নবীর সালাম খানে পৌঁছায়া দিলেন, নিজে সালাম দিলেন আর বললেন, মা গো, আজকে তোমার জন্য আমি বিশ্ব নবীর কাছ থেকে একটা সুন্দর বাণী নিয়ে এসেছি মা।
ছেলে বললে, মা মা বললে, ছেলে রে কি সুন্দর বাণী নিয়ে এসেছো, আমাকে শোনায় দাও। ছেলে বলল, মা গো সেই বাণী তুমি কোনোদিন শোনো নাই রে মা। ছেলে মা বলে, ছেলে রে তাড়াতাড়ি করে সেই বাণীটা আমাকে শোনায় দাও। ছেলে বলে, মা গো আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, লা তামাসসুন্না মুসলিমানা রানি আও রামানা রানি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, যা আমাকে ইমানের সহিত একবার দেখেছে এবং আমাকে যারা দেখবে তাদেরকেও যারা দেখেছে এবং যারা আমার রাস্তায় চলে তাদেরকেও যারা দেখবে, আল্লাহ পাকের জাহান্নামের আগুন কখনোই তাদের স্পর্শ করতে পারবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আনাসের মা কথাটা শোনার সঙ্গে সঙ্গে কাপড় সেলাই করা বন্ধ করে দিলেন। তিনি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন, সন্তানটাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, তিনি কপালে চুমা দিলেন, ঠোঁটে চুমা দিলেন আর বললেন, ছেলে রে এত সুন্দর বাণী তুমি আমাকে শুনেছ, আমি কোনোদিন আমি কোনোদিন এরকম বাণী আমি শুনি নাই রে ছেলে। ও ছেলে, আমি সেই বিশ্ব নবী, আমি চেহারাটা আমি কখনোই আমি কোনোদিন দর্শন করতে পারি নাই, কিন্তু আমি তোমার মা হয়ে তোমার কাছে আমি একটা দরখাস্ত দেও দরখাস্ত জানাই, ওগো সন্তান তুমি খবরদার খবরদার ওই বিশ্ব নবীজিকে আমার বাড়িতে একটি বারের জন্য নিয়ে আসবা, একটি বারের জন্য দাওয়াত দিয়ে আমার বাড়িতে তুমি নিয়ে আসবা। আনাস ডাক দেয়া বলে, মা গো তুমি এত গরিব মানুষ, তোমার দাওয়াত আমার নবী বিশ্ব নবী কবুল কবুল করবেন কিনা আমি জানি না, কিন্তু মা গো সেই তোমার দাওয়াত খানে আমি অবশ্যই অবশ্যই বিশ্ব নবীর কানে আমি পৌঁছাতে চাই। মায়ের দাওয়াত করে নিয়ে হযরতে আনাস নবীজির খেদমতে আবার চলে গেলেন। এক সপ্তাহ পার হয়ে যায়, সাত দিন পার হয়ে যায়, হযরতে আনাস বিশ্ব নবীর কাছে তার মায়ের দাওয়াত খানে পৌঁছাতে পারেন নাই। সম্মানিত ভাইরা, একদিন নবীজি বরন্ত বিকাল বেলায় মসজিদুল মুনাওয়ারা পায়ে দিয়ে ঘোরাঘুরি করতেছিলেন। এমন সময় হযরত আনাস পিছনে পিছনে যাইতেছে, চলতে চলতে আল্লাহর নবী বিশ্ব নবী পিছনে দিয়ে ঘুরে দেখে আনাস দাঁড়িয়ে রয়েছে। আনাসকে ডাক দেয়া বলে, আনাস রে তোমার কি দরকার, কি প্রয়োজন তুমি আমাকে বলো। আনাস ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো কিছুর প্রয়োজন নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সব খোঁজখবর, সকল খোঁজখবর সঠিক যথা সময়ে আপনি রাখেন। ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো কিছু আমার দরকার নেই। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আনাস রে, তাহলে তুমি কেন আমার পিছনে পিছনে চলতেছ? আনাস ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো কিছুর দরকার নাই হুজুর গো। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আনাস রে তুমি আমার সামনে খবরদার খবরদার কথা গোপন করো না। তোমরা কি মনে করছো দুনিয়ার সাধারণ মানুষগুলো, দুনিয়ার সাধারণ মানুষগুলো সামনে যা দেখতে পাই পিছনে দেখতে পাই না, কিন্তু আমি বিশ্ব নবী দয়ার নবী, আমি সামনে যা দেখতে পাই পিছনে ঠিক একই রকম আমি বিশ্ব নবী দেখতে পাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আনাস ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর কথা কমন করব না হুজুর গো। আজ থেকে এক সপ্তাহ আগে আমার মা আপনাকে দাওয়াত করেছে, আমি সেই দাওয়াতখানে দেওয়ার জন্য আপনার কাছে বারবার আসি, কিন্তু যখন আপনার চেহারার দিকে যখন আমার চোখ পড়ে যায়, আমি তখন আমি আনাস আমার জবান দিয়ে ভয়ে আর কোনো কথা বাইর হয় না। আল্লাহর নবী ডাক দেওয়ার আনাস রে, তুমি যদি আমার মতো নেতার সামনে যদি কথা বলতে ভয় পাও, দুনিয়ায় এমন কোন নেতা নাই, বাদশা নাই, পণ্ডিত দার্শনিক নাই, তে তাদের সামনে তুমি মাথা উঁচু করে কথা বলতে পারবে। সম্মানিত ভাইয়েরা, তাহলে বোঝা গেল আমার আপনার ভিতরে অহংকার গর্ব থাকতে পারে, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবীর ভিতরে বিন্দু মাত্র অহংকার গর্ব ছিল না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের সমাজের ভিতরে কেউ যদি টাকা পয়সার মালিক হয়ে যায়, কেউ যদি গাড়ি বাড়ি মালিক হয়ে যায়, আর তার সঙ্গে যদি পুঁটি মাছের মতন ক্ষমতা পেয়ে যায়, অল্প পানি পুঁটি মাছ পায়ং ফড়ফড়ায়ং, অল্প পানি মানে পুঁটি মাছের মতো যদি কেউ ক্ষমতা পেয়ে যায়, যদি টাকা পয়সার মালিক হয়ে যায়, গাড়ি বাড়ি মালিক হয়ে যায়, আর পুঁটি মাছের মতন যদি ক্ষমতা পেয়ে যায়, তারা আজকে সমাজের ভিতরে দেখবেন তারা এইভাবে কলারটা ধরে বলবে, আমি হলাম এলাকার হাম। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? আমি হলাম এলাকার হাম, ঘরের খুঁটির খাম, কে দিছে তোমায় এত বড় পাম? এখনো দেখা যাবে আল্লাহ নবী, এখন আখিরাতে দেখা যাবে কার কত দাম। এখনো সময় আছে, বলো আল্লাহ নবীজির নাম, ঠিক না বে ঠিক?